লিটনের অফফর্ম নিয়ে দুশ্চিন্তার কারণ দেখছেন না আব্দুর রাজ্জাক। উইন্ডিজ সিরিজে ভালো করা শামীম পাটোয়ারিকে নিয়ে এই নির্বাচক বলছেন, ক্যারিয়ারের শুরুর দিকে অতিরিক্ত প্রত্যাশার চাপে ব্যর্থ হয়েছিলেন তিনি।
সাকিবের জায়গা হুট করে পূরণ না হলেও এনসিএল থেকে কিছু তরুণ দ্রুত উঠে আসবে বিশ্বাস আব্দুর রাজ্জাকের।
ওয়ানডে সিরিজে ধবলধোলাই হওয়ার পর ক্যারিবিয়ান দ্বীপে টি-20 সিরিজে বাজিমাত করেছে বাংলাদেশ। এক ম্যাচ হাতে রেখে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ নিশ্চিত করেছে টাইগাররা। এবার স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করে প্রতিশোধ নেবার সুযোগ দলের সামনে। তবে ম্যাচ জিতলেও আরও একবার দলের হতশ্রী ব্যাটিং। শেষ দিকে শামীম পাটোয়ারির বিপর্যয় সামলানো ইনিংস। 17 বলে 35 রানের এক ক্যামিওতে দলকে এনে দেন চ্যালেঞ্জিং সংগ্রহ। দুই ম্যাচেই ছন্দে থাকা শামীমকে প্রশংসায় ভাসালেন নির্বাচক আব্দুর রাজ্জাক। সেই সাথে জানান, ক্যারিয়ারের শুরুর দিকে প্রত্যাশার চাপই ছিল তার ভেঙে পড়ার কারণ।
আমরা আসলে অল্প সময়ের মধ্যে অনেক বেশি আশা করে ফেলছিলাম ওর উপর। ওই সময় এটা ও একটা প্রেশারে ছিল, যে কারণে ওই সময় খুব একটা ভালো হয়নি এবং ও এটা ইমপ্রুভ করেছে। আমার কাছে মনে হয় যে এখন মোটামুটি সে মানে প্রপার রেডি ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য।
জিতলেও বারবারই ফুটে উঠেছে দলের ব্যাটিং ব্যর্থতা। বিশেষ করে লিটনের হতশ্রী ব্যাটিং জন্ম দিচ্ছে সমালোচনার। যদিও লিটনের ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা না করার কথা বলেছেন রাজ্জাক।
রান না করলে ও বুঝতেছে, ওকে আমার আসলে বলার কিছু নাই যে আমি কিন্তু খুশি না, বা রান না করলে যদি ও অনেকদিন রান না করে ও নিজেই অখুশি থাকবে, আমি কি অখুশি হব? তো নিজে অখুশি হওয়া তার থেকে আর বড় কি হতে পারে।
দল যেখানেই খেলুক আসে সাকিব প্রসঙ্গ। সাকিবের জায়গা হুট করে পূরণ সম্ভব না হলেও এনসিএল থেকে দ্রুত সময়ে ভালো প্লেয়ার উঠে আসবে বিশ্বাস বিসিবির এই নির্বাচকের।
সাকিব 20 বছর ধরে ন্যাশনাল টিমে খেলার পর সাকিব যখন চলে যাবে, আপনি একদম সাকিবের জায়গায় একটা প্লেয়ার পাওয়া এটা ডিফিকাল্ট। তো ওদেরও একটু টাইম দিলে আমি শিওর যে ওরা আরও কম সময়ে চলে আসবে, এতটুকু আমি বলতে পারি এখন যাদের আমি দেখছি।
খারাপ সময় কাটিয়ে দল যে মোমেন্টাম পেয়েছে সেটা এখন ধরে রাখবে প্রত্যাশা আব্দুর রাজ্জাকের। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.